হোয়াটসঅ্যাপ থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজ, ফটোস, ভিডিওস কীভাবে রিকভারি করে। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে ডিলিট হয়ে যাওয়া কোনো মেসেজ অথবা ফটোস, ভিডিওসকে রিকভারি করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন কীভাবে হোয়াটসঅ্যাপে ডিলিট হয়ে যাওয়া চ্যাটস অথবা ফটোস, ভিডিওসকে রিকভারি করতে হয়। আর একটা কথা আপনাদের আগেই জানিয়ে দিই, আপনারা কিন্তু শুরুতেই ভিডিওটা দেখেই অ্যাপ্লাই করবেন না কোনো কিছুই। আপনারা ভিডিওটিকে আগে স্টেপ বাই স্টেপ একদম শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখুন। ভিডিওকে শেষ পর্যন্ত দেখার পরেই তারপরেই সব কিছু অ্যাপ্লাই করবেন। ওকে, অল্প একটু ভিডিও দেখিয়ে আপনারা আগেই হোয়াটসঅ্যাপকে আনইনস্টল করবেন না, ভিডিওকে সম্পূর্ণ দেখে তারপরেই সব কিছু করবেন। ওকে, তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওকে, তো হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনারা উপরের দিকে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। ওকে, থ্রি ডটে ক্লিক করার পর নিচে সেটিংস আছে, সেটিংসে ক্লিক করবেন। ওকে, সেটিংসে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। স্ক্রল করে নিচে আসবেন, নিচে আপনারা চ্যাট একটি অপশন দেখতে পাবেন, এই চ্যাটসে ক্লিক করবেন। ওকে, চ্যাটসে ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবেন, নিচে আপনারা চ্যাট ব্যাকআপ একটি অপশন দেখতে পাবেন। তো আপনাদের এই চ্যাট ব্যাকআপে ক্লিক করতে হবে। ওকে, চ্যাট ব্যাকআপে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে ব্যাকআপ অপশন শো হবে, যদি আপনারা অলরেডি ব্যাকআপ করেছেন তাহলে ব্যাকআপ শো হবে, আর যদি এখনও ব্যাকআপ করেননি তাহলে আপনাদের ব্যাকআপ অপশন শো হবে না, আর নিচে সাইজটা শো হবে ব্যাকআপের। ওকে, তারপর নিচে কয়েকটা অপশন থাকবে, এই কয়েকটা অপশন আপনাদেরকে ঠিক করতে হবে। ওকে, প্রথমে থাকবে গুগল অ্যাকাউন্ট। তো আপনাদের একটি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে, মানে জিমেল অ্যাকাউন্ট। তো আপনারা আগে একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন। এখানে ক্লিক করার পর আপনাদের মোবাইলে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সব জিমেল অ্যাকাউন্ট চলে আসবে। তো এখান থেকে একটা জিমেল অ্যাকাউন্ট আগে সিলেক্ট করে নেবেন। ওকে, তো জিমেল অ্যাকাউন্ট সেট করার পর এরপর নিচে অটোমেটিক ব্যাকআপ অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম কয়েকটা অপশন থাকবে, daily, weekly, monthly, when I tap backup off. Daily করলে প্রত্যেক দিন, উইকলি করলে সপ্তাহে একদিন, মান্থলি করলে মাসে একবার হবে। When only when I tap backup মানে যখন আপনি ব্যাকআপে ক্লিক করবেন তখনই ব্যাকআপ হবে, আর অফে ক্লিক করলে ব্যাকআপ হবে না। তো এটাকে ডেলি সেট করে রাখবেন। ওকে, এরপর নিচে থাকবে ইনক্লুড ভিডিওস। তো যদি ভিডিওসে ব্যাকআপ নিতে চান তাহলে এটাকে অন করবেন। ওকে, অন করার পর উপরে থাকবে ব্যাকআপ অপশন আর সাইজটা থাকবে, তো ব্যাকআপে ক্লিক করবেন তাহলে ব্যাকআপ শুরু হয়ে যাবে। তো আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, ওয়েট করার পরে কিন্তু ব্যাকআপ কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আমার যে ব্যাকআপ এটা কিন্তু ফাইনালি ডান হয়ে গেছে, মানে ব্যাকআপ কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের এইভাবে ব্যাকআপ করতে হবে। তো এবার একটা কথা আপনাদের জানিয়ে দিই, এই কাজটা কিন্তু আপনাদের আগেই করতে হবে। তারপরে যদি কোনো মেসেজ, ফটো, ভিডিও ডিলিট হয় তাহলে কিন্তু সেই ফটো ভিডিওগুলোকে ব্যাকআপ করতে পারবেন, মানে নিয়ে আসতে পারবেন। যদি কোনো মেসেজ অথবা ফটো ভিডিও আগে ডিলিট হয়ে গেছে, আপনারা এখনও ব্যাকআপ করেননি আর ফার্স্ট টাইম ব্যাকআপ করছেন, তাহলে কিন্তু সেই সব মেসেজ, ফটো ভিডিওকে কোনো মতেই আনা সম্ভব না। আপনারা যেই সব মেসেজ, ফটো ভিডিওসের ব্যাকআপ নেবেন সেগুলোই কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। তো এবার আমি আপনাদের দেখাচ্ছি আমার যে এই হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপের যেই চার্জগুলো দেখতে পাচ্ছেন, এই যা চার্জ আছে সব কিছু কিন্তু আবার চলে আসবে। আমি আপনাদের সামনে হোয়াটসঅ্যাপকে আনইনস্টল করবো, আনইনস্টল করার পর হোয়াটসঅ্যাপকে ইনস্টল করবো, ইনস্টল করার পর এই সব চার্জকে কিন্তু আবার আমি আপনাদের ফিরিয়ে এনে দেখাবো। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই হোয়াটসঅ্যাপ। ওকে, তো যেরকম আছে ঠিক এরকমই কিন্তু আবার হোয়াটসঅ্যাপ চলে আসবে। ওকে, তো এবার আমি আপনাদের সামনে হোয়াটসঅ্যাপকে আনইনস্টল করে ইনস্টল করে সেই সব চার্জকে ব্যাকআপ করে দেখাচ্ছি। ওকে, তো ফ্রেন্ডস, ফাইনালি হোয়াটসঅ্যাপ আনইনস্টল হয়ে গেছে। তো এবার আমি প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপকে ইনস্টল করে নিই।
তো ফাইনালি হোয়াটসঅ্যাপ ইনস্টল হয়ে গেছে। তো এবার ওপেনে ক্লিক করি। তো এরপর যেরকম করে হোয়াটসঅ্যাপটা সেট করতে হয় তো সেট করে নিই। তো হোয়াটসঅ্যাপটাকে সেট করে নেওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। যখন এরকম ইন্টারফেস আসবে কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পর অ্যালাউতে ক্লিক করবেন, আবার অ্যালাউতে ক্লিক করবেন, তারপর অ্যালাউলে ক্লিক করবেন। ওকে, এরপরে এখানেই আপনাদের একটা কাজ করতে হবে। তো দেখতে পাচ্ছেন লুকিং ফর ব্যাকআপস দেখাচ্ছে। তো যদি আপনাদের হোয়াটসঅ্যাপে কোনো ব্যাকআপ থাকে তাহলে লুকিং ফর ব্যাকআপস দেখাবে। ওকে, তো দেখতে পাচ্ছেন রিস্টোর your chat, এখানে দেখুন নিচে রিস্টোর আর স্কিপ অপশন আছে। তো রিস্টোরে ক্লিক করলে কিন্তু যত মেসেজ ফটো ভিডিও আছে আমার হোয়াটসঅ্যাপে সব কিন্তু আবার ফিরে আসবে, মানে যেগুলো আমি ব্যাকআপ নিয়ে রেখেছি সব কিন্তু ফিরে আসবে। আর স্কিপে ক্লিক করলে কিন্তু কোনো কিছুই ফিরে আসবে না। তো ব্যাকআপ করার জন্য রিস্টোরে ক্লিক করতে হবে। তো আপনারা রিস্টোরে ক্লিক করবেন। রিস্টোরে ক্লিক করার পর এরকম প্রিপেয়ারিং দেখাবে। আপনারা মাস্ট কিন্তু ওয়াইফাই কানেক্ট করবেন। মোবাইলের ডেটা দিয়ে কিন্তু নাইনটি পার্সেন্ট টাইম ব্যাকআপ হয় না। তো আপনারা অবশ্যই ওয়াইফাই কানেক্ট করে নেবেন। ওয়াইফাই কানেক্ট করলেই কিন্তু ব্যাকআপ অবশ্যই হবে। তো আপনারা চেষ্টা করবেন ব্যাকআপ ওয়াইফাই দিয়ে করার। ওকে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ব্যাকআপ হয়ে যায়। ওকে, তো ব্যাকআপ হয়ে যাওয়ার পর নিচে নেক্সট অপশন দেখতে পাবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের প্রোফাইল ইনফোটা সেট করবেন, আপনাদের নামটা সেট করবেন, তারপর নিচে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরপরেই আপনাদের হোয়াটসঅ্যাপে কিন্তু যত চ্যাটস আছে সব কিন্তু ব্যাকআপ হওয়া শুরু হয়ে যাবে। যদি আপনাদের কোনো two step verification pin set করা থাকে তাহলে আগে সেই পিনটা দিয়ে আনলক করে নেবেন। এরপরে আপনাদের যত চ্যাটস হোয়াটসঅ্যাপে সব রিস্টোর হওয়া শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন রিস্টোরিং মিডিয়া। তো হোয়াটসঅ্যাপে এখন মিডিয়াগুলো কিন্তু রিস্টোর হচ্ছে, মেসেজ অলরেডি রিস্টোর হয়ে গেছে, এখন শুধু মিডিয়াগুলো মানে যত ফটো ভিডিও আছে সব কিন্তু রিস্টোর হবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমার যেমন হোয়াটসঅ্যাপ ছিল ঠিক সেভাবে কিন্তু এখন ফিরে এসেছে। তো আমার হোয়াটসঅ্যাপে যত মিডিয়াগুলো আছে এই মিডিয়াগুলো কিন্তু এখন ডাউনলোড হচ্ছে। এই যে মিডিয়াগুলো এগুলো কিন্তু সব ফিরে আসছে। তো এই মিডিয়াগুলো রেজিস্টার হচ্ছে, রেজিস্টারিং মিডিয়া দেখাচ্ছে। তো ফ্রেন্ডস এভাবে কিন্তু আপনারা খুব সহজেই হোয়াটসঅ্যাপে ডিলিট হয়ে যাওয়া মেসেজ অথবা ফটো ভিডিওসকে আপনারা খুব সহজেই রিকভার করতে পারবেন।